মানে মেয়ে হলি বোঝা, শান্তি নাই। মানে মেয়ে থাকলে আর রাখা যাবে না, ওকে মেরে দিতে হবে। কেন মারতে হবে? ওরা কয়েকটা কারণে মারত। আপনিও মারবেন, কিভাবে মারবেন আর মারছেনও তাই, ওটা বলবো। কেমন মারবেন? আপনি একটা মেয়েকে ষোলো বছর ধরে পড়ালেন, লালন পালন করলেন, খাওয়ালেন, ভালো করে পড়াশোনা করেন। আচ্ছা, ওই মেয়েটা ষোলো হয়ে গেছে, আঠারো হয়ে গেছে, একটা ছেলের হাত ধরে যদি পালিয়ে যায়, আপনি খুশি হবেন না রাগ করবেন? রাগ করবেন না? রাগ করবেন। যদি ভালো পরিবার হয় আর মেয়ে যদি এরকম খারাপ আচরণ করে, অন্যের টাওয়ার টাওয়ারের সঙ্গে যোগ লাগিয়ে দেয়, ও পালিয়ে গেছে ও। এবার পালিয়ে যাওয়ার পর যদি আপনার মিটার একশো হয়, তা আপনি অনেক সময় বাপ বলবে ওকে বাড়তে এলে পুঁতে দিব, বস্তা লবণ বন্দি করে ওকে কেটে নুন করে একদম পুঁতে দেবো, দরকার নেই। কেন? কারণ আমার মুখে চুলকানি দিয়ে চলে গেছে। বলবে কি বলবে না? বলবে, নিবে না। কারণ সমাজে মুখ দেখাতে পারেন, দেখ রে ও মুখের বেটি পালিয়ে গেছে, দেখ মুখের বেটার সাথে, তখন ভালো লাগবে না। এটা একটা কারণ হতে পারে আপনার কাছে, কিন্তু সেখানে কারণ খুব ভয়াবহ ছিল। একটা মেয়ে যদি বড় হতো তো মেয়েটাকে সব ছেলেরা টিটকারি মারতো, মেয়ের ইজ্জত নষ্ট হতো, রাস্তা দিয়ে কোনো মেয়ে যেতে পারতো না, ওকে ঝি ঘাটানো হতো, শ্বশুর বাড়ি গেলে তার মান সম্মান ছিল না, প্রত্যেকের ঝি ঘাটতে হতো, সবাই তাকে ব্যবহার করত, এত নোংরা পরিবেশ ছিল। স্বামী তো করতন করত, যে কেউ এসে ব্যবহার করে নিত, এতটা জঘন্য সেই পর্যায়ে ছিল। আচ্ছা, কোনো বাপ চাইবে যে আমার মেয়ে জন্ম হোক? যদি এইরকমই হয়, প্রত্যেক বাপ বলতো, তাহলে আর মেয়ে বাঁচিয়ে লাভ কি? একদিন কবর খুঁড়ে দিব, পেট মেয়ে জীবন্ত বেটাকে বেটিকে পুঁতে দিব, দুদিন কানবো, ঝামেলা শেষ। কিন্তু আমার বেটি ঝি ঘাটতে দিব না। মানে মেয়ে হলি বোঝা। জাহেলিয়াতটা হচ্ছে অন্ধকার। আমরাও বর্তমানে এখন কি করি জানেন? দুঃখ রাগ করিয়ে না, কিন্তু আগে বলছি, আপনাদের যদি ভালো হয় তো ভালো। আমাদের মুর্শিদাবাদে জায়গা ভাগ হয়, বাপ মায় সম্পত্তি জায়গা ভাগ হয় কি হয় না? হয়। তো ভাগ হওয়ার সময় ছেলেরাই বেশিরভাগ লাই, মেয়েদেরকে দেওয়া হয় না, মেয়েদেরকে দেওয়া হয় না। কিন্তু কোরআন বলছে ছেলেরা পাবে দুই ভাগ, মেয়েরা পাবে এক ভাগ। আপনি যদি দশ কাঠা পান তো আপনার মেয়ে আপনার বোন পাঁচ কাঠা পাবে। আপনি দিয়েছেন, তার হক তো নষ্ট করেছেন। ওই জন্য একজন আলেম বলছেন, যদি তুমি জাহান্নামী লোক দেখতে চাও দুনিয়াতে, মরার পরে দেখতে হবে না, দুনিয়াতে তুমি যদি বলো জাহান্নামী লোক দেখব, তাহলে ওই রাস্তা দিয়ে হাঁটতে থাকো, দেখতে থাকো, যেই লোকটা বেটির জমি মেরে বেটাকে দিয়েছে, তুমি মনে করে নাও ওই লোকটা জাহান্নামী।
জাহান্নামী লোক দেখবে ও তাহাজ্জুদ পড়লে কি হলো, ও হজ করলেই বা কি হলো, ও মেয়ের জমি দাবিয়ে যারা রেখেছে তারা কোনোদিন জান্নাতে যাবে না, কারণ মেয়ের হক নষ্ট করেছে। আপনি বলবেন মেয়েরা হাওয়া মাপ, ঘোড়ার ডিম, মেয়েরা হাওয়া মাপ দেয় না, মনে রাখবেন। ওরা মন থেকে মুছে না, হয়তো ওপর ওপর বলে ভাইয়ের দুয়ারে উঠবো, বাপের বাড়ি যাব, ভাইয়েরা যে কি বলবে, তো যাগ্গা কি আর করি, জোর থাকলে তো লিয়ে লিতু। ওই অজুহাতে ও বলতে পারে না, নিশ্চুপ হয়ে যায়। কিন্তু এটাতে এক টাকা দু টাকা নয় রে ভাই। আর যদি ভাগ দেয়, আপনারা কেমন ভাগ দেন? ভাগ দিতে গিয়ে বেটারাকে দিচ্ছে, এ তোরা সদর গালা নিয়ে নিবি, আর বেটি গালা বলছে ওই যে পুকুরের ধারে আছে ওগুলো দুই এক কাঠা তোরা পাঁচ ভাগ ভাগ পাবি, ওটা নিবি। বাহ, কোথায় পেলেন এগুলো? কবরে থাকতে পারবেন তো? বিচারের মাঠে সহ্য করতে পারবেন তো? খবরদার, মেয়ের হক নষ্ট করা যাবে না। আপনি দুই ভাগ পাবেন তো আপনার বোনে এক ভাগ পাবে, তাকে বুঝিয়ে দিতে হবে। আম পারবেন, বোনকে দিয়ে আসবেন। এটা মনে করিয়েন না যে বোনকে আমি এটা ফিরিয়ে দিয়ে নু না, ও ভাগ, ও বাপ বেঁচে আছে মানে বাঘেরও বাপেরও এখনো পাবে। এটা নিয়ে আপনার কি করা দরকার নাই। আপনি যেমন দুটা ভাগ নেবেন তো ওকে এক ভাগ দিবেন, কিছু করার নেই। কিন্তু আমরা আজকে কি করছি, বোনদের হক নষ্ট করে করে এখন বাড়িতে বসবাস করছি। কেমন জাহেলিয়াত! এটাও তো জাহেলিয়াতের। আগেকার জামানায় মেয়েদেরকে দেওয়া হতো না, তো আপনারা তো দেন না। বিয়ে যা দেন সেটা কি, ওটাও বলবো, মিডিলে যদি থাকেন তাহলে বলবো বিয়ের ব্যাপারটা। তো কি বললাম, মেয়েদেরকে ভাগ বিলি বন্টন করা হলো না। বন্ধুরে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কথাটা বলছেন, ওয়া ইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। যখন ওই মেয়েটাকে কন্যা সন্তান, আপনার কিনা গার্জেনকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো রে, মুখটা তার মলিন হয়ে যেত। কেন কেন কেন? যে আমার মেয়েটা ঝি ঘাটবে, আমি আমার মেয়েকে ঝি ঘাটতে দেব না, আমার মেয়েটা ঠিক মতন হবে না, বিয়েও ঠিক মতন হবে না, আর লোকের ঝি খাটবে, ও ধর্ষণ হবে, ওকে মারা হবে, এটা আমি বাপ গ্রহণ করতে পারবো না। তখন তারা কি করত? ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুসিরা বি। তারা একটা সিদ্ধান্ত নিত, মেয়েটাকে পুঁতে দিবে না মেয়েটাকে বাঁচিয়ে রাখবে, মেয়েটাকে গর্ত করে পুঁতে দেবে না বাঁচিয়ে রাখবে। তো আলা মা ইয়াহকুমুন। তারা যেটা সিদ্ধান্ত নিত কতই না খারাপ সিদ্ধান্ত। তারা কি করত? কন্যা সন্তানকে পুঁতে দিত কবরে গিয়ে, আপনার কিনা জীবন্ত কবর গেড়ে জীবন্ত কবর দিয়ে আসত, কোনো মেয়েদেরকে তারা বাঁচতে দিত না। একজন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণ করার পর মনে তার শান্তি নাই, তার দুঃখ বেদনা লেগে আছে, সব সময় ভারাক্রান্ত মন। এই তাফসীরটা আপনি পাবেন তাফসিরে কুরতুবীর মধ্যে, বিশাল লম্বা একটা ঘটনা টেনেছেন, সেখানে ঘটনাটা বলা হয়েছে জাহিলিয়াতের মেয়েদেরকে কেমন করে মারা হতো। ওই সাহাবীটা আপনার কিনা কান্না করছে, আল্লাহ রাসূল বললেন, ইয়া সাহাবী, কি ব্যাপার, তুমি এমন খারাপ কেন? তুমি তো ইসলাম গ্রহণ করেছ। ওই সাহাবীটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমি ইসলাম গ্রহণ করেছি ঠিকই, কিন্তু আমি এমন একটা খারাপ নোংরা কাজ করেছি গো নবী, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করবে না। আমি তখনও ইসলাম গ্রহণ করিনি, আমি তখনও ঈমান আনিনি, বেঈমান ছিলাম। আমি জাহেলাতের উপকরণ দেখে আমার কন্যা সন্তানকে আমি নিজের হাতে আটটা কন্যা সন্তানকে আমি জীবন্ত কবর দিয়েছি। একটা লয়, দুটা লয়, আটটা মেয়েকে নিজে জীবন্ত কবর গেড়ে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল বললেন, আরে সাহাবী, এটা তুমি কিভাবে করতে পারলে বলো? এত বড় নোংরা কাজ কেমন করে করলে? তোমার কি মায়া লাগেনি রে সাহাবী? তখন ওই সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়া হয়েছিল ঠিকই, কিন্তু আমি পরিস্থিতিকে সামলাতে পারি না, আমি বাধ্য হয়ে আমার কন্যা সন্তানদেরকে আমি জীবিত দিয়েছি। আমি যখন বিদেশে চলে গেলাম, আমার বিবিকে বলেছিলাম, বিবি রে, যখন যদি তোমার পেটে কন্যা সন্তান হয় তাহলে মেরে দেবে, আর যদি বেটা হয় তো বেটাকে রেখে দেবে, তো মেয়ে হলে জীবন্ত কবর তুমি দিয়ে দেবে, মেয়ে মেরে ফেলে দেবে। এটা ওসিয়ত করার পর আমি বিবিকে বলে বিদেশে চলে গেলাম। পাঁচ বছর ছয় বছর ধরে বাইরে ছিলাম। আমি যখন বাড়ি আসলাম, বাড়ি আসতে আসতে হঠাৎ কে যেন রে একটা মেয়ে দৌড়ে এসে আব্বা আব্বা বলছে। আমি আব্বা ডাক শুনতে পেলাম। মেয়েটার চেহারা এত সুন্দর, সুন্দরী চেহারা, এত সুন্দর চেহারা, আমার মতো নাক নকশা দেখতে খুব সুন্দর। তো দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেল। আমি আমার বিবিকে বললাম, বিবি রে, এই মেয়েটা কার? তখন তিনি বললেন, স্বামী আমার, এই মেয়েটা হচ্ছে আপনার, এটা আপনারই কন্যা। যে স্বামী বলছে, কি ব্যাপার, আমি তো বলেছিলাম মেয়ে কন্যা হলে তুমি তাকে মেরে ফেলে দিবে রে, কিন্তু না না না, তুমি তো এটা করনি। বিবি বলছে, স্বামী আমার, আমি চেয়েছিলাম ঠিক, কিন্তু তার চেহারা দেখে আমি ভুলে গেছি, এত সুন্দর তার চেহারা, এই চেহারা দেখে আমি তাকে মারতে পারলাম না, আমার কন্যাকে আমি বাঁচিয়ে দিলাম। আর কন্যা যেমনই হয়েছে তার আমি বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। এখন তোমার সন্তানটা, এই মেয়েটা বড় হয়ে গেছে। এভাবে কয়দিন যেতে যেতে, মাস বছর যেতে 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 সন্তানটা, মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে, আর বাপ মারলো না, রেখে দিল। কিন্তু গ্রামে বের হয়, তাকে লাঞ্ছনা দেয়, গঞ্জনা দেয়, আহারে তোর কপালে কপাল খারাপ আছে, তোকে আল্লাহ মেয়ে দিয়েছে। এই বলে করে আপনার কিনা তোকে মেয়ে দেওয়া হয়েছে, এই বলে তার মনটা খুব খারাপ করত। এবং পুরুষেরা এসে বলতো, এ তুই আমাকে বিয়ে করবি কিনা বল, তোকে আমি বিয়ে করব। ও বলছে তোকে বিয়ে করব, চ তোকে আমি ঘুরতে নিয়ে যাব। পরিস্থিতিটা এমন খারাপ, মেয়ের বাপ সহ্য না করতে পেরে একদিন ছলে কৌশলে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবিকে বললাম, বিবি রে, তুমি এই কন্যা সন্তানটাকে তুমি সাজিয়ে দাও। যখন তাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হলো রে, এরপরে কেন সাজিয়ে দেবে? বলছে তো আমি তার নানির বাড়ি নিয়ে যাব, মামার বাড়ি বেড়াতে নিয়ে যাব। এগুলো সাজিয়ে দেওয়ার পর যখন আট বছর নয় বছরের সন্তানকে যখন নিয়ে চলে যাচ্ছে, মরুভূমি প্রান্তে নিয়ে চলে গেছেন, এতটা মরুভূমিতে চলে গেছেন। আর মরুভূমিতে যাওয়ার পর মেয়েকে বলছেন, মেয়ে তুমি এটা আমার সঙ্গে গর্ত খনন করতে লাগো। বাপ আপনার বালুয়ারি মাটি বালু মাটিতে খুঁড়তে আছে, হাত দিয়ে তুলতে আছে, কন্যাটাও তুলতে রয়েছে। আর এ হতে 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 যখন অনেকটা গর্ত হয়ে গেছে, আমি যখন তুলছিলাম আমার দাড়িতে বালুগুলো লাগছিল, আর মেয়ে বলছো, আব্বা তোমার দাড়িতে বালু লেগে গেছে, ঝেড়ে দিয়ে আব্বা আমাকে কত সুন্দর করে আমার কন্যা আমার দাড়িগুলোকে বালুগুলো ঝেড়ে দিত। আমি দেখলাম খুব মায়া লাগছিল, কিন্তু উপায় নাই, পরিস্থিতি খুবই খারাপ। আর যখন সম্পূর্ণ গর্ত হয়ে গেছে, আমার মেয়েকে আমি ধাক্কা দিয়ে আমি নিচে ফেলে দিলাম। যেমনই ধাক্কা মেরে দেওয়া, আমার কন্যা সন্তান বলছে, আব্বা কেন তুমি আমাকে ফেললে বলো, কি অপরাধ? তুমি তো বললে মামার বাড়ি বেড়াতে নিয়ে যাবে, নানির বাড়ি বেড়াতে নিয়ে যাবে, তখন কোনো কথা শুনলাম না, আমি মাটি চাপা দিতে শুরু করলাম। আর ওই কন্যা সন্তান বলছে, আব্বা জান, আমি তোমাকে আব্বা বলে ডাকবো না গো আব্বা, আমি তোমাকে আব্বা বলে ডাকবো না, মাকে মা বলে ডাকবো না, আপনি আমাকে প্রাণ ভিক্ষাটা দেন, আমি এমন জায়গায় চলে যাব আপনাদের দেখা দিব না, কোনোদিন আপনাদের সামনে আসব না। কিন্তু বাপ শোনে না, না না, তোকে বাঁচতে দেওয়া হবে না, তোকে মেরে ফেলতে হবে। বাপের মায়া হলো না। বাপ তখন বিশাল একটা পাথর নিয়ে, ওই পাথরটা নিয়ে মেয়ের মাথায় ছুঁড়ে মেরেছে, মাথা ফেটে ছারখার হয়ে রক্ত চারদিকে ছেটে চলে গেল। আব্বা আব্বা বলে ডাক সলো মেরেছে, তো আমার কেমন বুকটা যেন ধারাস করে উঠল। এরপরে যখন মেয়েটা যখন মারা গেল, আমি সম্পূর্ণ মাটি পুদিয়ে আর দাফন করে দিয়ে আমি বাড়ির দিকে রওনা হলাম। কিন্তু বারবার আমি আওয়াজটা পাচ্ছিলাম, আব্বা আব্বার আওয়াজটা আমি এখনো শুনতে পাই। দয়াল নবী গো, এখনো আমি এই সুন্দরী কন্যা আমার মেয়েটার আওয়াজ শুনতে পাই।